নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বোত্তম ফয়সালাকারী। কেন এই কথা বললাম? আমার স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন, ছবিটা হচ্ছে ক্যালিফোর্নিয়া শহরে যারা কিনা গাজা শহরকে জ্বালানোর জন্য বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করেছেন, আজ তারা বিনা টাকা বিনা খরচে পুরো শহরকে শহর জ্বলে যাচ্ছে। এমনকি তাদের শহর লস অ্যাঞ্জেলেস জ্বলে পুড়ে কয়লা ছাই হয়ে যাচ্ছে। আল্লাহ ভালো জানে আরও কতটুক জ্বলতে থাকে, কোথায় গিয়ে তাদের এই দাবানল শেষ হয়। হয়তো তারা তাদের পাপের রাজত্বের কারণে ভুলে গিয়েছে সৃষ্টিকর্তা নামক যে একজন আছে। আসলে মহান আল্লাহ তাআলা মানুষকে ছাড় দেন, ছেড়ে দেন না, তারা এই কথাটা ভুলে গেছে। দিন দিন তারা এতটাই পাপ করতে করতে তারা নিজেরাই ভুলে গেছে যে সৃষ্টিকর্তা যে মানুষকে ছাড় দেন, ছেড়ে দেন না। হয়তো দুনিয়ার রং তামাশা তাদেরকে ভোগ করার জন্য দিয়েছে, তারা ভোগ করতে করতে আজ এতটাই ভোগবিহীন হয়ে গিয়েছে যে যে সৃষ্টিকর্তা আমাদেরকে সৃষ্টি করেছে তাকে নিয়েও তারা বিধাতা বিদাত করতে একবারও ভাবে না। এবং যে সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করা দরকার, তারা তো ওগুলো দূরের কথা, তারা আর দিনের পর দিন মানুষের ওপর অত্যাচার, জুলুম, নির্যাতন বেড়ে চলেছে। তাই আল্লাহ তালার আল্লাহ তালা যে নিশ্চয় সর্বোত্তম ফয়সালাকারী এবং তিনি ছাড় দেন, ছেড়ে দেন না, হয়তো তারা এবার অক্ষরে অক্ষরে প্রমাণ পাচ্ছেন। এখন যদি মহান আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করে।